গতকাল থেকে আমরা একটা আন্দাজ করছিলাম যে আজকে বারাসাতে মোদি, নরেন্দ্র মোদির যে সভা, জনসভা, তাতে একটা ঝড় উঠবে। এটা আমরা গতকাল রাতের থেকে আমরা আন্দাজ করেছিলাম এবং সকাল হতেই আমরা দেখলাম যে ধীরে ধীরে সেই ঝড় কার্যত টর্নেডোতে পরিণত হলো। গোটা কাচারি মাঠ কয়েক হাজার মহিলা স্বতঃস্ফূর্তভাবে ভরিয়ে তুলল। আমরা যখন গাড়ি নিয়ে আসছিলাম তখন দেখছিলাম যে হাজার হাজার মহিলা মানুষ তারা পাগলের মতো সভামঞ্চের দিকে যাচ্ছেন, কিন্তু চারিদিক থেকে আটকানো, মানুষ পৌঁছতে পারেনি। আমার সাথে থাকা বেশ কয়েকজন সহকর্মী তারা বলছিল যে যত সংখ্যক মানুষ ঘরে বা সভামঞ্চে রয়েছে তার চেয়ে তো কয়েক গুণ বেশি বাইরে রয়েছে। আমরা বললাম হ্যাঁ, এরকমটা আমরা আন্দাজ করেছিলাম, কিন্তু সেটা যে এইভাবে টর্নেডোতে পরিণত হবে, বিশেষ করে মহিলা যে এইভাবে তারা উপস্থিতি তারা ভরিয়ে তুলবে, এটা আমাদের কাছে কিন্তু সত্যিই একটা অকল্পনীয় ব্যবস্থা ছিল এটা। আমরা গতকাল বিজেপির সভানেত্রী অগ্নিমিত্রা পলকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, অগ্নিমিত্রা পলকে বাংলা খবর থেকে, যে আপনাদের এবার লক্ষ্য কি মহিলা ভোটার? তিনি বলেছিলেন যে শুধু মহিলা ভোটার না, সমস্ত ভোটাররাই আমাদের দিকে আমাদের নজর, তবে মহিলাদের প্রতি যেহেতু অত্যাচার হয়েছে সেই জন্য আমরা মহিলাদের এবার একটা সম্মান সম্মাননার এখানে ব্যবস্থা করেছি এবং এটা মহিলা মোর্চার দ্বারা পরিচালিত হচ্ছে। আজকে সকাল থেকে আমরা যখন দেখলাম মহিলাদের ওইভাবে একেবারে সুনামির মতো মহিলারা আশ্রে পড়ছেন সভামঞ্চের দিকে, এবং তারপর প্রধানমন্ত্রী তার তিরিশ পঁয়ত্রিশ মিনিটের যে ভাষণ তাতে প্রায় পঁচানব্বই শতাংশ ওই মহিলাদের জন্য তিনি ব্যয় করলেন, তখন বোঝার আর কোনো উপায় ছিল না যে এই এই যে আজকে যে জনসভা, এই জনসভা মূল লক্ষ্য হচ্ছে মহিলা ভোটার। পশ্চিমবঙ্গে প্রায় পঁয়ত্রিশ শতাংশ মহিলা ভোটার, যে মহিলা ভোটারদের দিয়ে কিন্তু বাজিমাত করেছিল দু হাজার একুশে বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভাণ্ডার সহ আরও অনেকগুলি প্রকল্পের কথা তিনি ঘোষণা করে, বিধবা ভাতা থেকে শুরু করে অনেক কিছু তিনি ঘোষণা করে কার্যত মহিলাদের মন জয় করে নিয়েছিলেন এবং উপুড় করে দিয়েছিলেন। লক্ষ্মীর ঝাঁপির মতো মহিলারা তার ভোট বাক্সে তারা ভোট ঢেলেছিল। পঁয়ত্রিশ শতাংশ মহিলা ভোটার মানে প্রায় দু কোটির বেশি এই হিসেবে, সংখ্যের হিসাবে। ফলে বিজেপির লক্ষ্য ছিল এই একুশে বিধানসভা, সেই বিধানসভা থেকে যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা নিয়ে তারা এবারে মহিলাদের মন জয়ের জন্য প্রথম থেকে তারা ঝাঁপিয়ে পড়েছে। তারা ইস্যু পেয়ে গেছিল সন্দেশখালি। সন্দেশখালি ইস্যুতে মহিলাদের ওপরে যেভাবে অত্যাচার হয়েছে এবং এখনও মূল যে নায়ক, মূল যে এখানে খলনায়ক আর শেখ শাহজাহান, তাকে আড়াল করার জন্য রাজ্য সরকার যেভাবে চেষ্টা চালাচ্ছে, এটা অত্যন্ত ঘৃণিত। এবং মহিলাদের মুখে মুখে আমরা সন্দেশখালিতে গতকালও কয়েকজনের মুখ থেকে আমরা শুনেছি যে তারা কার্যত ঘৃণা করছে সরকারের এই প্রচেষ্টাকে, ফলে বুমেরাং হতে বাধ্য। আজকে মহিলারা ঘুরে দাঁড়িয়েছেন, কার্যত তারা অশ্লীল ভাষায় কথা বলছেন রাজ্যে, সেটা কান পেতে শোনা যায় না। রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে এবং রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের সম্পর্কে, মন্ত্রীদের সম্পর্কে তারা যে ভাষায় কথা বলছে, এই ভাষা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে অশনি সংকেত। আর সেই জায়গা থেকেই বিজেপি, বিশেষ করে রাজ্য বা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই জায়গাটি তিনি ধরেছেন। মা বোনেদের তিনি নিজের পরিবার বলে মনে করেছেন। পরিবারতন্ত্রকে বিরুদ্ধে গিয়ে তিনি কার্যত দেশের সমস্ত মা বোনকে তিনি নিজের পরিবার বলে মনে করেছেন। তিনি বলেছেন যে আমার কোনো পরিবার নেই, পুরো দেশের মানুষ আমার পরিবার, প্রত্যেকটা মা বোন আমার পরিবার। আমি যেখানে গেছি আমার পকেটে টাকা ছিল না, আমার মায়েরা বোনেরা জিজ্ঞেস করেছেন যে বেটা তুই সারাদিন খেয়েছিস তো, আয় খেয়ে নে। এইভাবে তিনি মা মহিলা মা বোনেদের তিনি মন জয় করার চেষ্টা করেছেন এবং তিনি যে সফল হয়েছেন, তিনি যখন বললেন যে মোবাইলের আলো জ্বালানোর জন্য আমরা দেখলাম হাজার হাজার মহিলা তাদের মোবাইল নিয়ে, মোবাইল ফোন নিয়ে আলো জ্বালিয়ে, টর্চ জ্বালিয়ে, ফ্ল্যাশ জ্বালিয়ে তাকে সংবর্ধনা দিল এবং তাকে পুরোপুরি সমর্থন করল। ফলে আজকের এই সভা যদি নরেন্দ্র মোদীর কাছে একটা মাইলেজ হয়ে থাকে, যদি একটা তার ভিত হয়ে থাকে, মূল ভিত হয়ে থাকে, তাহলে তৃণমূল কংগ্রেসের জন্য কিন্তু এটা অশনি সংকেত। কালো মেঘ জমেছে তৃণমূলের সংসারে, এমনিতে দলের মধ্যে অন্দরমহলে চলছে প্রচণ্ড একটা চোরা স্রোত, আস্তে আস্তে ধীরে ধীরে মুখ খুলছে, বিভিন্ন জায়গা থেকে ক্ষোভে ফুটছে ভেতরে। সেই জায়গায় মহিলা ভোটারদের যদি বেশ কিছু শতাংশ, যে পঁয়ত্রিশ শতাংশ, তার অন্তত যদি দশ শতাংশ যদি তারা টেনে নিতে পারে নিজেদের কোলে, নিজেদের পক্ষে, তাহলে তৃণমূলের কাছে কিন্তু যথেষ্ট চিন্তার বিষয় এবং চরম ক্ষতি হতে পারে মনে করছে রাজনৈতিক মহল। আমরা রাজনৈতিক বিশ্লেষকদের সাথেও কথা বলছি এবং তারা বলছেন যে তৃণমূল কংগ্রেসের পুরো দলটা টিকে আছে দুটো শ্রেণীর বা ভোটারের ওপরে, এক সংখ্যালঘু অর্থাৎ মুসলিম ভোট এবং দুই হচ্ছে মহিলা ভোট। সংখ্যালঘু ভোট বিজেপির পক্ষে যাবে না এটা ধরে নিয়েই বিজেপি কিন্তু তারা মহিলাদের দিকে ঝুঁকেছেন এবং মহিলা ভোটারদের মন জয়ের জন্য সমস্ত রকম কেন্দ্রীয় প্রকল্প তারা উজাড় করে দিয়েছে মহিলাদের জন্য, যেটা আজকে নরেন্দ্র মোদীজি বলেছেন লাখপতি দিদি। বিভিন্ন জায়গাতে গ্রামের মহিলারা তারা অনেকেই লাখপতি হবেন, মহিলাদের হাতে টাকা গেলে অর্থনীতি বদলে যাবে, গ্রামের পরিবেশ বদলে যাবে। ফলে এই যে একটা মহিলাদের জন্য তাদের যে অবদান বা তাদের সামনে যে সম্ভাবনার কথা তিনি বলেছেন এবং একই সঙ্গে মহিলাদের তিনি নিজেদের আপন করে নিয়েছেন, যে পরিবার বলে মনে করে নিয়েছেন, এর ফল, এর প্রভাব কি পড়বে লোকসভা ভোটে সেটা সময় বলবে, ভবিষ্যৎ বলবে। তবে আজকের সভা থেকে যদি আমরা কিছু নির্যাস পাই, রাজনৈতিকভাবে যদি নির্যাস পাই, তবে আমরা গতকাল যে কথা বাংলার খবরে বলেছিলাম যে মহিলাদের দিকে পাখির চোখ করেই এবারে বিজেপি তারা প্রচারের ইস্যু তৈরি করবে, এবং ঠিক আজকে কিন্তু সেটাই হয়েছে। সন্দেশখালীকে সামনে রেখে মহিলাদের সম্মান, মহিলাদের অত্যাচার, নিগৃহ, তাদের সমস্ত কিছু ধরে নিয়েই আজকে মহিলাদের মন জয়ের জন্য আর চেষ্টা করেছেন নরেন্দ্র মোদীজি এবং তার প্রচারের যে সিংহভাগ সেটা আপনারা সবাই জানেন যে মহিলাদের জন্য তিনি ব্যয় করেছেন। ফলে এই মহিলা ভোটার কতটা বিজেপির পক্ষে আসবে, কতটা বিজেপির ভোট ভাগ ভোট বাংশে তার প্রতিফলন ঘটবে সেটা তো সময় বলবে। তবে আজকের যে সভা হয়েছে সে সভা দেখে বলা যেতেই পারে যে তিনি কিন্তু বড় বাজি এখানটা মাত করে দিয়ে গেলেন এবং তার নাম দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী।